কর্তব্যেষিনী গণেশ আদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী সত্যনারায়ণ দেবতা, শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশ দেবতা, শ্রী শ্রী লক্ষ্মী দেবী পূজা কর্মহং নমো ঋদ্ধাত্তাং ভবন্তু ভ্রুবন্তু নমো ঋদ্ধাত্তাং ভবন্তু ভ্রুবন্তু নমো ঋদ্ধাত্তাং ভবন্তু ভ্রুবন্তু।
তো বন্ধুরা, কালীর দোকানে এখন পুজো শুরু হয়ে গেছে। ঠাকুরমশাই মন্ত্র বন্ধুরা মন্ত্র ঠাকুরমশাই এখন মন্ত্র বলছে, শোনেন আপনারা।
আবার নমো ঋদ্ধাত্তম নমো ঋদ্ধাত্তম নমো ঋদ্ধাত্তম। আবার নমো সোমন বরুণ মগ্নি অম্বার ভামহে আদিত্য বিষ্ণু সূর্য বৃহস্পতি নমো স্বস্তি নমো স্বস্তি নমো স্বস্তি। একবার দিয়ে দাও। তীর্থ বারেভ্য কি করছো? কাশ্যপ গোত্রায়া দাসী শ্রীমতী দেবী
রীতা।
নাম বলো।
রীতা রায়।
রীতা রায় রানী দাসিষ্য শ্রী শ্রী।